আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে আইচারের অনেক জনপ্রিয় একটি মডেল 480, নতুন মডেলের গাড়ি, মাত্র 5200 ঘন্টার গাড়ি, মাত্র 5200 ঘন্টার গাড়ি, নতুন কন্ডিশন গাড়ি। যারা আসলে কেনার প্রতি ইন্টারেস্টেড ভিডিওটি আপনাদের জন্য। সেই সাথে রোটার, ট্রলি, কাল্টি সহ ফুল প্যাকেজ বিক্রি করা হবে। তো আপনারা যদি ভেঙে ভেঙে নিতে চান সেইভাবে কথা বলবেন, সেটা আলাদা কথা। তবে রোটার, কাল্টি এবং ট্রলি সহ ফুল প্যাকেজ আইচার 480 অনেক জনপ্রিয় একটি মডেল, বিশেষ করে উত্তরে, মানে উত্তরবঙ্গে এই গাড়িটা কিন্তু আইচারের প্রত্যেকটা মডেলই কিন্তু অনেক জনপ্রিয়। সেই সাথে এই মডেলটা হচ্ছে নতুন মডেলের গাড়ি। আশা করি আপনাদের যাদের আসলে নতুন গাড়ি কেনার প্রতি ইন্টারেস্টেড, আপনারা যারা আসলে শোরুম থেকে নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, হ্যাঁ, ডেলিভারি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য আসলে অনেক টাকা সেভ থাকবে যদি আপনারা কন্ডিশন ভালো দেখে আপনারা যদি ফুল প্যাকেজ সহ, রোটা সহ, ট্রলি সহ ওইভাবে যদি গাড়ি কিনতে পারেন। যাই হোক, সরাসরি তারেক ভাই ওনার তরফ থেকে, মহাজন ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে যে গাড়িতে যেহেতু 5200 ঘন্টার গাড়ি, কোনো প্রকারের কোনো কাজকর্ম গাড়িতে হয়নি, শুধু ইঞ্জিন, শুধু ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট, শুধু ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ ছাড়া কোনো কাজই হয়নি। ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই আনটাচ। বাদ বাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, লোকেশনে এসে দেখবেন। আইচারের প্রত্যেকটা মডেলই কিন্তু তেল সাশ্রয়ী, অনেক ভালো সার্ভিস দেয়, লং টাইম সার্ভিস কিন্তু দিতে পারে। আপনারা যদি কয়েক বছর ব্যবহার করার পরেও যদি টুকিটাকি ইঞ্জিনের কাজ করিয়ে নেন তাহলেই দেখা যাবে যে সেই নতুনের মতোই কন্ডিশনটা আবার হয়ে যায়। যাই হোক, রোটার সহ, কাল্টি সহ, ট্রলি সহ গাড়িটার লোকেশন হচ্ছে রৌমারী উপজেলার কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রামের রৌমারী উপজেলায়। তো আপনাদের জন্য ইজি হবে যারা আসলে রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব ইজিলি রৌমারী কুড়িগ্রাম আসতে পারেন। আর সেই সাথে যারা আসলে ময়মনসিংহ ডিভিশনের মধ্যে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা এই দিক থেকেও যদি আপনারা কেউ গাড়িটা দেখতে চান তাহলেও কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু রৌমারী কুড়িগ্রাম আসতে পারেন। গাড়ির দামের বিষয়টা 7,20,000 টাকা চাওয়া দাম, মানে এটাই মোটামুটি ফিক্সড, তবে আপনাদেরকে সম্মানই করা হবে। 7.20 সব কিছু সহ ফুল সেট, মানে ফুল প্যাকেজ, রোটার, কাল্টি, ট্রলি সহ গাড়িটা 7,20,000, এটাই মোটামুটি ফিক্সড। তারপরেও কিন্তু কিছুটা মানে সম্মানী বাবদ আপনাদেরকে কিছুটা ছাড় কিন্তু দেওয়া হবে। যাদের আসলে বাজেট রয়েছে 5200 ঘন্টার গাড়ি, গাড়িতে কোনো কাজ নেই, কিস্তির কোনো বিষয় নেই, এক হাতে চলা গাড়ি। আর এক হাতে চলা গাড়িগুলোর কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনের থাকে, এই বিষয়টা তো আপনারা কম বেশি সকলেই জানেন মানেন। যাই হোক, গাড়ির বিস্তারিত আরও ইনফরমেশন যদি জানতে চান তাহলে মালিক পক্ষ তারেক ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন, গাড়ির স্টার্ট সাউন্ড শুনতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, সকলেই ভালো থাকবেন। এ পর্যন্ত ভিডিও, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।